भारत माता की जय, भारत माता की जय।
আগামী উনিশে জুন বৃহস্পতিবার নদিয়া জেলার কালীগঞ্জ বিধানসভা উপনির্বাচন। মঙ্গলবার নির্বাচনী প্রচারের শেষ দিন। তার আগেই সোমবার নির্বাচনী প্রচারের শেষ মুহূর্তে দেখা গেল মন্ত্রী ফিরাদ হাকিম ও সাংসদ জুন মালিয়াকে। কালীগঞ্জ বিধানসভার উপনির্বাচনে তৃণমূল প্রার্থী আলিফা আহমেদের সমর্থনে রোড শো করেন তারা। কামারিতে জনসভায় বক্তব্য রাখেন ফিরাদ হাকিম। তিনি বলেন,
अभी तो इस बार तो आपका भट्टा बैठ चुका है। দেখা গেল বাংলার মানুষ বলল না, মমতা ছিল, মমতা আছে, মমতা থাকবে এবং ইনশাআল্লাহ তাআলা মমতা থাকবে, মমতার উন্নয়ন থাকবে, মমতার অসাম্প্রদায়িকতা যেটা বাজে বাংলাকে এক করে রেখেছে সেটা থাকবে। এই কাজটা আজকে করার জন্য আপনাদের কাছে দোয়া চাইতে এসেছি। এই আমার কন্যা, যেহেতু লাল আমার বন্ধু ছিল, অনেক দিনের বন্ধু, তার মেয়ে আমার মেয়ে, তাই আমার কন্যাকে আপনাদের দোয়া দিন, আপনাদের সমর্থন দিন। ঠিক যে এখানে যে কাজগুলো আছে, যেটা লালের অসম্পূর্ণ কাজ, সেই কাজ আরিফা করবে। আমি জিপে আস্তে আস্তে ওকে বলছিলাম যে দুই ধরনের এমএলএ হয়, এক ধরনের এমএলএ যারা কলকাতায় বেড়াতে যায়, আরেক ধরনের এমএলএ হয় যারা কলকাতার সব ডিপার্টমেন্টে ঘুরে ঘুরে কাজ ছিনিয়ে নিয়ে এসে তার নিজের ডিপার্টমেন্টে দেয়, নিজের এলাকায় দেয়, যাতে মানুষের উন্নয়ন হয়। যেটা লাল করতো ঠিক সেই কাজটাই ইনশাআল্লাহ তাআলা তুমি করবে, এটা ওকে এতক্ষণ বলছি। তাই এই কাজটা এই কাজটা আপনাদের করতে হবে, এই কাজটা করতে হবে। বাংলার দিকে তাকিয়ে আছে মোটাটা আসবে কিনা, দাড়িওয়ালাটা আসবে কিনা, সেই মোটাটাকে যাতে এখানে না আসতে পারে সেইটা দেখার দায়িত্ব আপনাদের। ডবল ইঞ্জিন সরকার, সরকার এমন এভিয়েশন চালায় যেখানে প্লেনের চেকিং হয় না, সুরক্ষার ব্যবস্থা নেই। আমাদের কয়েক দুশো ভাই, দুশো আড়াইশো ভাই বোন তারা মারা গেল। এখানে ডবল ইঞ্জিন সরকার, রোজ রেলের অ্যাক্সিডেন্ট হচ্ছে, সুরক্ষার ব্যবস্থা নেই, শুধু বেচু সরকার। দুই ধরনের লোক ছেলে থাকে জানেন তো, মায়ের দুই ধরনের ছেলে থাকে, এখানে অনেকগুলো মা আছে, মায়েদের দুই ধরনের ছেলে থাকে। এক ধরনের ছেলে থাকে, আমার পাড়ায় আছে, সে বলে সকালবেলা উঠে কাজে বেরোতে হয়, সংসার চালাতে হয়, মা ভালো করে খেয়ে নিও, ওষুধটা খেয়ে নিও বলে চলে যায়। আরেকটা ছেলে আছে নিকাম্মা, কোনো কাজ করে না, সারাদিন মায়ের পাশে বসে থাকে, মা বড্ড রোগা হয়ে গেছো মা, একটু খেয়ে নাও মা। মা ভাবে দেখেছো আমার ছোট ছেলেটা কত আমায় নজর রাখে, আর বড় ছেলেটা কথা বলার সময় নেই, কারণ সে তো কাজে যাচ্ছে, সকালে কাজে যায়, রাত্রিরে ফেরে। এবার যেই মা ঘুমালো, যেই মা ঘুমালো, ছোট ছেলেটা মায়ের পায়ে বালিশের তলায় যে চাবি, সেই চাবিটা নিয়ে আলমারি খুলে মায়ের গয়না পত্র নিয়ে চম্পট দিল। এই হচ্ছে ছোট ছেলে, ওই যে ভারতবর্ষের ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়। আর যারা ভারত মাতার জয় বলছে তারা এয়ার ইন্ডিয়া বেচে দিচ্ছে, যারা ভারত মাতার জয় বলছে এয়ারপোর্ট বেচে দিচ্ছে, ভারত মাতার জয় বলছে সেল বেচে দিচ্ছে, ভারত মাতার জয় বলছে ভেল বেচে দিচ্ছে, ভারত মাতার জয় বলছে সব পোর্ট বেচে দিচ্ছে, সারা পোর্ট বেচে দিল। আর শুধু ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়। এর নাম কি? ওই ভদ্রলোকের নাম কি? বেচু মোদি।
Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।